হাই বন্ধুরা, আমি অনুপম, আপনারা দেখছেন BIRDS LOVER BASIRHAT। তো আপনাদের সকলকে জানাই নতুন ভিডিওয়ে অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, আমরা যখন দোকানে পাখি কিনতে যাই, আমরা অনেকেই আছি যারা পাখির male ফিমেল চিনি না। তো দোকানদার কিন্তু আমাদেরকে ঠকিয়ে দেয়, দুটো male দিয়ে দেয়, দুটো ফিমেল দিয়ে দেয়। তো আজকে আমি দেখাবো আপনাদের যে budgie পাখি কীভাবে male ফিমেল চিনবেন এবং পাখির বয়স কীভাবে দেখতে হয় সেটাও কিন্তু আজকে দেখাবো, কীভাবে বাচ্চা পাখি চিনবেন, কীভাবে অ্যাডাল্ট পাখি চিনবেন। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে একটি রিকোয়েস্ট করবো, আপনারা যারা আমার ভিডিও দেখছেন, তো যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি, তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের ভিতরে শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, কিছু পাখি আছে যেগুলো আমরা বাইরে থেকে দেখেই বুঝতে পারি কোনটা male কোনটা ফিমেল। আবার কিছু পাখি আছে যেগুলো কিন্তু ডিএনএ ছাড়া বোঝা সম্ভব না male ফিমেল। তো বন্ধুরা, আমি একটা পাখি ধরে নিয়েছি। তো একটি male পাখি আছে। তো male ফিমেল চিনতে গেলে আমাকে কিন্তু প্রথমে দেখতে হবে পাখির নাক দেখতে হবে। ভিডিওটা হয়তো অতটা ক্লিয়ার আসছে না। এই নাকের কালার যদি পিঙ্ক কালার থাকে হালকা, তো এটা কিন্তু male পাখি। অনেক সময় পিঙ্ক কালার থাকে, এটা যখন আস্তে আস্তে অ্যাডাল্ট হয় আস্তে আস্তে কিন্তু নীল কালার হয়ে যায়। তো নীল কালার যখনই নাক চলে আসবে তখনই বুঝবেন পাখি অ্যাডাল্ট হয়ে গেছে। এবং অ্যাডাল্ট পাখি কিন্তু এই যে মাথায় দেখছেন কালো কালো আছে, এই যে কালো কালো দাগ আছে, এগুলো কিন্তু অ্যাডাল্ট পাখির থাকে না। অ্যাডাল্ট পাখি কিন্তু এগুলো সাদা হয়ে যায়, যে যেরকম পাখি সাদা হলুদ হলুদ হয়ে যায়, এক কালার হয়ে যায়, এরকম দাগ থাকে না। এবং চোখের কিন্তু রিং চলে আসে। দেখেন এই পাখিটা কিন্তু বাচ্চা পাখি, চোখের রিং নেই, চোখের রিং চলে আসে এবং কালারে অনেকটা গ্লেজ চলে আসে। এটা কিন্তু আমরা চিনলাম male পাখি। তো এবার দেখাবো ফিমেল পাখি কী করে চিনবেন। তো এই বাচ্চাটাকে আমি ছেড়ে দেবো, একটি ফিমেল বাচ্চা ধরে নেবো। তো বন্ধুরা, আমি একটি ফিমেল বাচ্চা ধরে নিয়েছি। তো ফিমেল পাখির নাক কিন্তু হবে সাদা হবে কিংবা হালকা নীলচে কালার হবে, হালকা নীলাভ টাইপের হবে। তো এইভাবে কিন্তু আপনারা বুঝতে পারবেন পাখির male ফিমেল। এবং ফিমেল পাখি যখন অ্যাডাল্ট হবে, এই নাকের কালার কিন্তু আস্তে আস্তে ব্রাউন কালার হয়ে যাবে কিংবা ডিপ সাদা হয়ে যাবে, পুরো সাদা হয়ে যাবে। যখন ব্রিডিং মুডে আসবে তখন কিন্তু ব্রাউন কালার হয়ে যাবে নাকটা। তো এইভাবে আপনারা খুব সহজেই male ফিমেল কীভাবে বুঝে নিতে পারবেন পাখি।